Hello everyone, good morning, welcome back to our channel Fly. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকের ব্লগটা শুরু করে দিলাম। তুমি সকালবেলা উঠে আজকে না দেখছি, মানে কালকের তুলনায় আজকে আবার দেখছি একটু ভালো ঠান্ডা পড়েছে। তো সকালবেলা উঠে প্রচণ্ডই ঠান্ডা লাগছিলো, বাইরে বেরোতে পারছিলাম না, তারপর বেরিয়েছিলাম। এখন প্রায় 10:30টার মতো বাজে, আমার স্নান হয়ে গেছে। আমি স্নান করে এই মাত্র পুজো দিলাম, তোমাদেরকে দেখাই একটু। পুজো দেওয়া হয়ে গেছে, বাটাটা নামালাম, দেখিয়ে দিই। দেখো এই মাত্র আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তো আমরা কি করেছি না, এই দেখো এই ঝুড়িতে না একবারে না দু তিনটে মালা কিনে রেখে দিয়েছি। এখন তো সেরকম ফুল খুব একটা ফোটে না, পাওয়া যায় না, ওই জন্য একটু গাঁদা ফুল দিয়ে একটু একটু করে পুজো দিই। আর ঠাকুরকে কি সুন্দর লাগছে। তো এই মাত্র দেখো বাটা নামালাম, পুজো দেওয়া হয়ে গেছে। ও বেরিয়ে গেল, ওকে গরম জল করে দিলাম, ও স্নান করে একটু বিস্কুট খেয়ে গেল। আজকে যেহেতু মঙ্গলবার, ওর বাজরঙ্গবলির পুজো দেয়, তো পুজো দিয়ে এসে খাবে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। আর আমি এখন একটু চা বসাবো, আমি আর ভাই একটু চা খাবো। আমি চা অন্যদিন খাই না, কিন্তু আজকে যেহেতু ঠান্ডা পড়েছে, গলাটা একটু ইয়ে হচ্ছে, তো আজকে চা খাবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই, রান্নাও মোটামুটি হয়ে গেছে, কী হয়েছে দেখাই। ভাতটা যেহেতু কাটে হয়, এখানে ভাত হয়ে গেছে, রয়েছে ভাত, এখানে ডাল, এখানে ভেজ ডাল মতো করা হয়েছে, সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, মানে সবজি ছিল আর বিনস ছিল, সেগুলো দিয়ে একটু ভেজ ডাল মতো করা হয়েছে। যেহেতু মঙ্গলবার, ও নিরামিষ খায়, আমরা খাই না, ও খায়। আর এখানে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে শিম, একটু শাক, মানে কালকে বেতর শাক নিয়েছিল, বেতর শাক একটু শিম দিয়ে করেছিল আর কি। মোটামুটি রান্না কমপ্লিট। এবার যদি একটু মাছ পাই তো মাছ করবো, না হলে এই হয়ে যাবে। কারণ আমাদের আবার বাড়িতে অতটা নিরামিষ কেউ খেতে পারে না। তো চা করে রেখেছি, ওকে দিয়েছিলাম আর রেখে দিয়েছি। এই চাটা ভাইকে একটু দেবো, যেটুকুনি বাঁচবে ও দুটো বিস্কুট ডুবিয়ে খেয়ে নেবো। আর ভাবছি এখন দেখছি আস্তে আস্তে একটু রোদ উঠছে, তো ভাবছি দু চারটে মানে কেচে দেবো। প্রতিদিন দু চারটে করে কাচলে না এক গাদা জমে না, নাহলে আমাদের এত জমে যায় আর এত ময়লা হয় আর এত ধুলো। আর আজকে এটা বললে কালকে ওটা সার্ফ দিয়ে কাচতে হবে, নাহলে ময়লা হয়ে যায়। বুঝতে পারি না এত ধুলো কোথা থেকে আসে। চলো আমি এখন একটু চাটা গরম করে আমিও খাই, ভাইকে দিয়ে নিই। তারপর এখনও বিছনাটা গুছাবো। আমার বিছনাটা আজকে গুছানো হয়নি, কারণ ও তো লেট করে ওঠে, ও চলে যাওয়ার পর আমি বিছনাটা গোছাই। আর আগে আমি উঠে ঘরটা আমি ঝাড় দিয়ে মুছে নিই, মানে অনেকটা বেলা হয়ে যায় বলে, তারপর স্নান করে মুছে দিই, তারপরে বিছনাটা গুছাই। তখন একটু খেয়ে নিই, দিয়ে বিছনাটা গুছাবো। বিছনা তুলে একটু চা খেলাম, আর ওই যে ওটা হাফ হাতার নাইটি ছিল, ওটা করে পুজো দিয়ে দিয়েছিলাম। তারপরে এইটা পরে নিয়েছি। পুজো দেওয়ার সময় একটা হাতের সামনে যা থাকে ওটা পরেই পুজো দিই। তারপর পুজো দেওয়া হয়ে গেলে গায়ে একটু বডি ওয়াশ মেখে অন্য ড্রেস পরে নিই আর কি। তো এখন দেখছি মোটামুটি ভালোই রোদটা উঠছে। চুলটা আজকে ভিজেছি, চুল পুরো ভিজিয়েছি। তো ভাবছি দু চারটে জামা কাপড় কেচে দিলে হয়, দেখি আবার কাচলে শুকাবে, কারণ এখন 12টার মতো বাজতে গেল, বেলা 12টা হয়ে গেছে।
আর ওই বলছিলাম না আজকে নিরামিষই হয়েছে, মামুনি আসার সময় হয়তো মাছ আনবে, তো কালকে এনেই রেখেছিল আর মাছ, ওটা দিদা আজকে পাতায় দিচ্ছে। তো আর কোনো কাজ নেই, ভাবছি দুটো ভিজিয়েই দিই। তো ও এসেছিলো, ও খেয়ে গেল, আমি এখন খেতে বসবো। ও যেহেতু মঙ্গলবার নিরামিষ খেয়েছে, আমি দিদাদের কাছ থেকে মাছ হয়েছিল, মাছ নিয়ে নিয়েছি, এখন খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। তো এই দেখো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, দেখলেই তো আজকে ভাত হয়েছিল, এই যে ভেজ ডাল হয়েছিল, ফুলকপি ভাজা, আর এটা হচ্ছে মেথি শাক না কি শাক নামটাও ঠিক ভুলে গেলাম, তখন মনে ছিল কি ভুলে গেছি। আর এই যে আর মাছগুলো আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু এটা দিতে বললো খা বেশ ভালো, ওই জন্য এই দুটো নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। খেয়ে উঠলাম, একবারই খাই এখন, সকালে আর খাই না। সকালে একটু হালকা করে ব্রেকফাস্ট করি, তারপর দুপুরবেলা একটু ভারী করে খাই। খেয়ে উঠেছি, এখন একটু বসবো, একটু পায়চারি করে তারপর একটু শুয়ে নেবো, একটু রেস্ট নেবো। কালকে তো একদমই শুতে পারিনি, আজকে একটু শোবো। ময়দাটা ঢাকা দিয়ে রাখলাম, ও আসলে ওকে একটু পরোটা করে দেবো, কারণ আজ যেহেতু মঙ্গলবার ও নিরামিষ খেয়েছে, কারণ পেট ভরে না তো, তার জন্য এটা দিয়ে একটু পরোটা করে দেবো। আর ভাবছি ইয়ে করে দেবো, আর একটু দুধ চা করে দেবো, পরোটা আর দুধ চা করে দেবো। তো একটু কালো জিরে দিয়ে মাখলে বেশ ভালো হয়। তো হ্যাঁ, একটু এখনই একবারে কালো জিরে দিয়ে একটু মেখে রেখে দিই, ও আসলে গরম গরম ভেজে দেবো, খাবে। তো এইসব কালো জিরে দিয়ে মেখে রেখে দিলাম, ও আসলে গরম গরম ভেজে দেবো। এখন ঢাকা দিয়ে দিই, থাকো, ও আসলে এইটা আর দুধ চা করে দেবো। শুয়ে পড়েছিলাম, তারপর ভাবলাম ও তো এসে পরোটা খাবে, একবার ভাত খেয়ে খাবে না, তো ময়দাটা মেখে গেছি। আর ভেবেছিলাম চা করে দেবো, তো এখন এসে বলছে সাদা আলু চচ্চড়ি খাবে, তো এখন সাদা আলু চচ্চড়ি করবো। তাড়াতাড়ি করতে হবে, ওই জন্য আমি প্রেশারে একটা আলু দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে চচ্চড়ি হয়ে যাবে। ততক্ষণ এদিকে পরোটাটাও মেখে মানে বেলে নিই, মাখা তো রয়েছে, বেলে নিই। পরোটা বেলা আর কি স্টার্ট করে দিয়েছি। আর এই যেখানে প্রেশারে বসিয়ে দিয়েছি, সিটিও রেডি করে নিই, তারপর দেখাবো তোমাদের।
তো এখানে চচ্চড়ি হয়ে গেছে, আর ওই যে পরোটা হয়ে গেছে, মানে ওই পাশটায় চাটা অফ করে দিলাম। ও যেহেতু বললো যে মানে আলু দিয়ে পরোটা খাবে, ওই যে আলু পরোটা ওকে দিয়ে এলাম। এখন আবার বলে যে একটা আছে আর একটা তুই চা দিয়ে করে আন, আমি একটা আলু দিয়ে খাবো, একটা চা দিয়ে খাবো। মানে এত বাজে আমার ঘরটা, কী বলবো, একবারেই বলতে পারে। আমি আবার এলাম, এখন এই যে চা বসিয়েছি, এখন এবার এই চা আর একটা পরোটা নিয়ে গিয়ে ওকে দেবো। আগেরটা আলু দিয়ে খেয়েছি, এখনটা আবার চা দিয়ে খাবে।
আমি রেডি হয়ে গেছি, ওকে তো চা পরোটা সব করে দিলাম, খেয়ে বেরোলো। কীরকম পাজি তোমরা তো বুঝতেই পারলে, সারাক্ষণ আমার সাথে এরকম খুনসুটি করতে থাকে। তো যাই হোক, ও বেরিয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আজকে ভালো ঠান্ডা আছে বলে একটু সোয়েটার পরেছি, আর এই দেখো এই কুর্তিটা পরেছি। তো এখন আমি হাঁটতে যাবো, কুয়াশা পড়ে গেছে, ফোনে পুরো কুয়াশা লাগছে।
হুম, পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে। এই তো কুয়াশা পড়ছে পুরো।
আজকে আবারও আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি। আজকে আবার অন্য জায়গায় হাঁটছি। কালকে অন্য জায়গায় গেছিলাম, আজকে আবার অন্য জায়গায় হাঁটছি। আজকে একটু লেট হয়ে গেছে, অন্যদিন তাড়াতাড়ি বেরিয়ে হয়। আর আজকে ঠান্ডাটাও ভালো পড়েছে। আর এই দেখো পাশ দিয়ে আবার ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছি।
এসে যাচ্ছে গাড়িটা না?
হ্যাঁ, এই দেখো আছে, এই দেখো
হুম, ও তো আবার ফোন ফোন না করে দেয়।
দেখতেই পাচ্ছি না।
ওরা ঠিক বোঝে।
এই বাড়ি ঢুকলাম হেঁটে এসে, আর আসার সময় একটু চিড়ে ভাজা কিনে এনেছি, খাবো। আর আজকে সন্ধ্যাবেলা একটা বড় ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, আমার যেসব পুরোনো জামা কাপড় আছে সেগুলো সব বস্তায় বা একটা জায়গায় ঢুকাবো, তো এটা করবো। এখন একটা সিরিয়াল দেখবো, দেখে নিয়ে তারপর ওই কাজে হাত দেবো। তো এই চিড়ে ভাজাটা যেহেতু আমি নর্মাল প্লেন চিড়ে ভাজাটা নিচ্ছিলাম, ছিল না বলে এটাই নিলাম। আর এইটা আমি জানি না কি নতুন দেখলাম এসছে, নিলাম। তো এই দুটো খাবো। এখন প্রায় 9:15 বাজে। তো সকালে উঠে কাজকর্ম করে, খাওয়া দাওয়া করে, শুয়ে রেস্ট নিয়ে, বিকেলে হাঁটতে গিয়ে সব কিছু করে এখন সন্ধ্যাবেলা এসেছি। কিছুক্ষণ আগে আরেকজনের বাড়িতে গেছিলাম, দরকার ছিল বলে সেখান থেকে ফিরলাম। ফেরার পরেও এত কাজ থাকে, মানে কাজ আর শেষ হয় না, কিন্তু তবুও ক্লান্তি নিই না, মানে ক্লান্তি ভাব অনুভব করি না, কারণ বসে গেলেই ক্লান্তি হবে, করে ফেলি। তোমাদেরকে দেখাই, এই সব এগুলো সব ফাইল। এখন এই ফাইলগুলো আমাকে গুছিয়ে যেটা যা ফাইল সেখানে ঢুকিয়ে গুছিয়ে রাখতে হবে। আর পুরোনো যেসব জামা কাপড়গুলো সেগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। তোমাদেরকে দেখা একটা বস্তা নিয়েছি, ওর ভেতর ভরবো, এর ভেতর ভরে রাখবো। আর কিছুজন চেয়েছে জামা ওরা পরবে আর কি, তো তাদেরকে সেগুলো দিয়ে দেবো, আর বাদ বাকি ভরে রাখবো। তো এখানে আপাতত কটা এই যে ভাঁজ করে রেখেছি, এগুলো আমাকে পরতে হয়তো তোমরা না দেখোনি, মানে অনেকদিন। এইগুলো আমার নাইটি, এইগুলো তো কাউকে দেওয়া যায় না, এইগুলোর জন্যই বস্তা আর কি, মানে যেগুলো দরকার নেই সেগুলো ঢুকিয়ে রাখবো, আর যেগুলোকে পরবে সেগুলো আলাদা করে রাখবো, দিয়ে দেবো।
তোমাদের সাথে আর একটা জিনিসও শেয়ার করে নিই, এটা তোমাদের খুব হেল্প লাগবে। বিশেষ করে শীতকালের দিনে মানে খুব মোজা পরতে হয়, মানে এত ঠান্ডা পড়ে মোজাটা পরতেই হয়। আর যারা কাজে বেরোয় তাদের তো প্রায় পরতে হয়। আর এমনি গরমকাল দিনে অফিস স্কুলে গেলে একটু মোজার দরকার হয়, এমনি দরকার হয় না। তো শীতকালে মোজা মানে অনেক কটা বার করতে হয়, পরা হয়, কাচা হয়, এখানে ওখানে পুরো ছড়াছড়ি হয়। ওই জন্য আমি মোজাগুলো এরকমভাবে ভাঁজ করে একটা ভালো জুতোর বক্সের মধ্যে আমি দুটো এরকম করে ভাঁজ করে ভাঁজ করে করে রেখে দিই। তোমরা ওই জিনিসটা ট্রাই করতে পারো, খুব হেল্প হবে। তো আমি এইভাবেই মোজা গুছিয়ে রেখে দিই, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
বাড়িতে রাতে মামুনি ভাত বসিয়ে দিয়েছে, আজকে ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ খাবো বললাম। ওখানে দুধ নিয়েছে, দুধটা মামুনি আর বাবা খাবে, আমি আজকে খাবো না, কারণ কদিন ধরে রাতের বেলা দুধ খেলে খুব অ্যাসিডিটি হচ্ছে, ওই জন্য একদিন পর পর খাবো ভেবেছি। আর ও যেহেতু আজকে মঙ্গলবার, আমাকে ফোন করে বললো ফেনা ভাত খাবে। তো আমাদের ভাত হয়ে যাওয়ার পর আমি ওই 10টা 10:30 নাগাদ গিয়ে ওই বাড়িতে ফেনা ভাত বসাবো ওর জন্য। ও 11টার মধ্যে চলে আসবে, তারপর খেয়ে দিয়ে শোবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে, মানে কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।